এমন একজন শাসক যার অধীনে ছিল পৃথিবীর ইতিহাসের সবথেকে বড় সাম্রাজ্য, the Khan of Mongolian Empire, Genghis Khan, যিনি অল্প বয়সী এক মুসলিম সৈন্যের বীরত্বর প্রেমে পড়েন এবং তাকে মহাবীর বলপ আখ্যায়িত করেন। চলুন জেনে নেই সে ইতিহাস। অন্ধকারে ঢাকা পৃথিবী, যেখানে মানুষের রক্ত নদীর মতো বইছিল, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর তাণ্ডব চলছিল তখন। শতাব্দীর পর শতাব্দী ধরে মুসলিম নগরীগুলোতে জ্ঞান, শিল্প, সভ্যতা আর আলোকিত সভ্যতার কেন্দ্র গড়ে উঠেছিল। বুখারা, সমরকন্দ, নিশাপুর, উরগেঞ্জ, এরা ছিল ইসলামী বিশ্বের গৌরবময় শহর। কিন্তু এক অদৃষ্ট ঝড় ধেয়ে আসছিল। এক নাম উচ্চারণে মানুষ কাঁপতে শুরু করেছিল। সেই নাম চেঙ্গিস খান। তেরো শতকের শুরুতে এশিয়ার আকাশে তার আবির্ভাব, আর অল্প কিছু বছরের মধ্যে তিনি কাঁপিয়ে দিলেন পুরো দুনিয়া। তার বাহিনী যখন এক শহরে প্রবেশ করত, সেখানে মৃত্যু ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকত না। গ্রন্থাগারগুলো জ্বলে যেত, নদীগুলো লাল হয়ে যেত মানুষের রক্তে, আর জীবিতদের দাস বানিয়ে নিয়ে যাওয়া হতো। বলা হতো, আল্লাহর গজব হিসেবে মঙ্গলদের পাঠানো হয়েছে পৃথিবীতে। এই ভয়াবহ সময়ে মুসলিম বিশ্বের পূর্ব দিকে সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য ছিল খোয়ারিজম সাম্রাজ্য। বিশাল ভূখণ্ড, অসংখ্য শহর, প্রচুর সৈন্য, শক্তিতে তারা পিছিয়ে ছিল না। সাম্রাজ্যের সুলতান ছিলেন আলাউদ্দিন মোহাম্মদ। তিনি ছিলেন একজন ক্ষমতা লোভী শাসক, কিন্তু দূরদর্শী ছিলেন না। চেঙ্গিস খান যখন মঙ্গল সাম্রাজ্য শক্তিশালী করতে শুরু করলেন, তখন তিনি মুসলমানদের সঙ্গে সরাসরি যুদ্ধ করতে চাননি, বরং কূটনৈতিক ও ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলতে চেয়েছিলেন। তিনি কয়েকশো ব্যবসায়ী নিয়ে একটি কাফেলা পাঠালেন খোয়ারিজমের রাজধানী উরগেঞ্জের গভর্নরের কাছে। উদ্দেশ্য ছিল উভয়ের মধ্যে বন্ধুত্ব হবে, ব্যবসা বাণিজ্য বাড়বে। কিন্তু খোয়ারিজমের গভর্নর সে কাফেলাকে গুপ্তচর ভেবে হত্যা করে ফেললেন। এই ঘটনা চেঙ্গিস খানকে ক্ষুব্ধ করল। তিনি ভেবেছিলেন সম্পর্ক গড়বেন, কিন্তু বদলে তিনি পেলেন অপমান। তিনি তখন একটি রাষ্ট্রদূত পাঠালেন খোয়ারিজম সুলতানের কাছে, কিন্তু রাষ্ট্রদূতকে হত্যা করা হলো। ইতিহাসে রাষ্ট্রদূত হত্যা ছিল ভীষণ গুরুতর অপরাধ। এই মুহূর্তে চেঙ্গিস খান সিদ্ধান্ত নিলেন মুসলিমদের রক্তে তিনি প্রতিশোধ নেবেন। শুরু হলো ভয়াবহ ঝড়। মঙ্গল বাহিনী ঝাঁপিয়ে পড়ল সমরকন্দ, বুখারা, নিশাপুরের উপর। শহরগুলো একে একে ধ্বংস হয়ে গেল। উরগেঞ্জে রক্তের নদী বইল। হাজার হাজার মানুষকে হত্যা করা হলো, নারীরা বন্দী হল, শিশুরা দাস হয়ে গেল। আলাউদ্দিন মোহাম্মদ সুলতান ভয়ে পালিয়ে গেলেন। তিনি কাস্পিয়ান সাগরে একটি দ্বীপে আশ্রয় নিলেন আর কিছুদিন পর সেখানেই মারা গেলেন। তার পলায়নের ফলে পুরো সাম্রাজ্য ছিন্ন ভিন্ন হয়ে গেল। কিন্তু তার মৃত্যুর পর একজন যুবক উঠে দাঁড়ালেন, যিনি ইতিহাসে এক অবিস্মরণীয় নাম হয়ে আছেন। তিনি হলেন সুলতান জালালুদ্দিন খোয়ারিজম শাহ রহমাতুল্লাহ আলাইহি।
জালালউদ্দিন ছিলেন এক বাহসী, দৃঢ়চেতা, অকুতোভয় যোদ্ধা। তিনি বুঝেছিলেন পালিয়ে বাঁচা যাবে না, মঙ্গলদের প্রতিরোধ করতে হবে। তার সৈন্য সংখ্যা ছিল কম, চারপাশে সবাই ভীত, কিন্তু তিনি আল্লাহর উপর ভরসা রেখে দাঁড়িয়ে গেলেন। একের পর এক ছোটখাটো যুদ্ধে তিনি মঙ্গলদের পরাজিত করতে লাগলেন। তার সাহসী নেতৃত্বে মুসলিম যোদ্ধাদের মনোবল ফিরে আসতে শুরু করল। কিন্তু আসল লড়াই হল বারোশো একুশ খ্রিস্টাব্দে ইন্দুস নদীর তীরে। চারদিক থেকে মঙ্গল বাহিনী এসে তাকে ঘিরে ফেলেছিল। সংখ্যায় মঙ্গলরা ছিল অসংখ্য, প্রায় বিশ গুণ বেশি। অন্য যে কোনো রাজা হলে অসমর্পণ করত অথবা পালানোর চেষ্টা করত, কিন্তু জালালউদ্দিন শাহ দাঁড়িয়ে গেলেন মৃত্যুকে সামনে নিয়ে। তিনি তার সৈন্যদের বললেন, আজ আমরা হয় বিজয়ী হব, নয়তো শাহাদাত বরণ করব। পালাব না, মাথা নত করব না। যুদ্ধ শুরু হল। মঙ্গলরা ঝাঁপিয়ে পড়ল। তীর, বর্ষা, তলোয়ার, আকাশ কালো হয়ে গেল। কিন্তু মুসলিম যোদ্ধারা আল্লাহু আকবার ধ্বনি তুলে লড়াই চালিয়ে গেল। জালালউদ্দিন শাহ নিজ হাতে তলোয়ার চালিয়ে অসংখ্য শত্রুকে কুপিয়ে ফেললেন। তার আঘাতে মঙ্গল ঘোড়াসোয়ারা কেঁপে উঠল। তিনি একাই এক এক সময় একাধিক শত্রুর সঙ্গে লড়লেন। তার এই বীরত্ব দেখে নিজের সৈন্যদের ভেতর নতুন উদ্যম জন্ম নিল। চেঙ্গিস খান নিজে একটি পাহাড়ের উপরে দাঁড়িয়ে যুদ্ধ দেখছিলেন। তিনি প্রথমবারের মতো একজন মুসলিম যুবকের সাহসের সামনে বিস্মিত হলেন। তার মনে শঙ্কা জন্ম নিল, যদি এমন বীর আরও জন্ম নেয় তাহলে মঙ্গলদের অগ্রযাত্রা থেমে যেতে পারে। যুদ্ধ চলতে থাকল ঘণ্টার পর ঘণ্টা, কিন্তু শেষ পর্যন্ত সংখ্যার দিক থেকে মঙ্গলদের আধিপত্য স্পষ্ট হয়ে উঠল। মুসলিম সৈন্যরা ধীরে ধীরে শহীদ হতে লাগল। অবশিষ্ট কয়েকজন সৈন্য নিয়ে তিনি নদীর কিনারে পৌঁছে গেলেন। তার মা ও স্ত্রী তখন পাশে ছিলেন। শত্রু ঘিরে ফেলেছে। মৃত্যুর মুহূর্তে তিনি মাকে সালাম জানালেন। মা তাকে বললেন, পুত্র, বীরের মতো মৃত্যুবরণ করো, কাপুরুষের মতো নয়। তখন তিনি তার ঘোড়া নিয়ে ঝাঁপিয়ে পড়লেন ইন্দুস নদীর ভয়ঙ্কর স্রোতে। মঙ্গলরা স্তব্ধ হয়ে দেখল তিনি ঘোড়াসহ নদী পার হয়ে যাচ্ছেন। চেঙ্গিস খান নিজের চোখে এই দৃশ্য দেখে তার সৈন্যদের থামিয়ে দিলেন। তিনি বললেন, থামো, ওকে ধরো না। এমন পুত্র থাকলে যে পিতা দেশ ছেড়ে পালায় সে অভাগা। এটাই ছিল জালালউদ্দিন শাহের সবচেয়ে বড় বিজয়। তিনি মঙ্গলদের মনে ভয়ের জন্ম দিয়েছিলেন। চেঙ্গিস খান স্বীকার করেছিলেন তার সাহস। এরপর জালালউদ্দিন আফগানিস্তান, ইরান, আজারবাইজানের পাহাড় পর্বতে প্রতিরোধ চালিয়ে গেলেন। তিনি কখনও বিশাল সেনাবাহিনী পাননি, কিন্তু ছোট ছোট বাহিনী নিয়েও তিনি মঙ্গলদের যন্ত্রণায় ফেলেছিলেন। মুসলিম উম্মা তাকে প্রতিরোধের প্রতীক হিসেবে দেখতে শুরু করল। কিন্তু ইতিহাসে বিশ্বাসঘাতকতা সবসময় বীরদের জন্য অভিশাপ হয়ে এসেছে। তেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে কুর্দিস্তানের পাহাড়ি অঞ্চলে তিনি একটি ছোট বাহিনী নিয়ে অবস্থান করছিলেন। তখন একটি কুর্দি দল তাকে বিশ্বাসঘাতকতার মাধ্যমে হত্যা করে। তার মৃত্যুতে মুসলিম দুনিয়া শোকাহত হল, কারণ তিনিই ছিলেন একমাত্র ব্যক্তি যিনি সরাসরি চেঙ্গিস খানের সামনে দাঁড়িয়ে তাকে ভয় দেখিয়েছিলেন।
জালালুদ্দিন খোয়ারিজম শাহের শাহাদাতের মধ্য দিয়ে শেষ হলো এক মহান অধ্যায়। তার জীবন ছিল সংক্ষিপ্ত কিন্তু বীরত্বপূর্ণ। তিনি প্রমাণ করেছিলেন, সংখ্যা নয়, ইমান আর সাহসী আসল শক্তি। ইতিহাসের পৃষ্ঠায় আজও তিনি বেঁচে আছেন সেই যুবক হিসেবে, যাকে দেখে চেঙ্গিস খানও পর্যন্ত মুগ্ধ হয়েছিল। এমন মহাবীরদের জীবনী ও বীরত্বগাথা পেতে সাবস্ক্রাইব করুন।